হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাতে চলেছি আমি যাদের নতুন জিও লাফু নিয়েছেন, আইডি ক্রিয়েট করেছেন, তারা একটা সমস্যাতে পড়ে থাকেন। প্রথম অবস্থায় যেটা সমস্যা হচ্ছে, আপনার আইডি ক্রিয়েট করার পরে আপনার সিম অ্যাক্টিভেশন বা এমএনপি করার অপশান আপনি অর্থাৎ আপনার আইডিতে শো হচ্ছে না। এর জন্যই আজকে এই সলিউশন নেই আপনাদের সামনে ভিডিওটি তৈরি করার মেন উদ্দেশ্য। যাদের এরকম প্রবলেম হয়েছে তারা এই ভিডিওটি দেখবেন, এবং যারা জানেন এই কাজটি তারা দেখবেন না, দেখলেও চলবে, না দেখলেও চলবে আপনাদের জন্য। তো এর জন্য সর্বপ্রথমে আপনি চলে আসবেন আপনার জিও পস প্লাস অ্যাপ্লিকেশান। জিও পস প্লাস অ্যাপ্লিকেশান যখনই আসবেন, এখানে আপনার আইডি আর পাসওয়ার্ড চাইবে। এখানে আপনি আইডি আর পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। প্রথমে আপনার আইডি তো জানেন, যেহেতু আইডি দিয়ে থাকে ডিস্ট্রিবিউটরের মাধ্যমে। এখানে লগ ইন করে নেব আমার আইডিটি। তো কিছুক্ষণ সময় নেবে আইডি লগ ইন করার জন্য, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে নেব। এখানে আসার পরে আপনি দেখতে পাবেন, এখানে আসার পরে আপনার প্রথম যে অবস্থা আইডি যখন ওপেন করবেন, recharge, add on, Jio phone, pay bill, dashboard setting, এই অপশানগুলো সেভ হবে। কিন্তু আপনার ওপরে যে eKYC dKYC option, এই দুটো অপশান আপনার শো হবে না। তো শো হচ্ছে না, যেটা মেন কথা হচ্ছে। তো এর শো হচ্ছে না, তার কারণে আপনাকে যেতে হবে প্রথমে three dot menu. Three dot মেনুতে যাওয়ার পরে আপনাকে যেটা করবেন, সেটিং অপশান এখানে খুঁজে নেবেন। সেটিং অপশানে খুঁজবেন, তো খোঁজার পর এখানে রেজিস্টার আধার করে নেবেন। রেজিস্টার আধার করার পরে মানে এই নিচে যেগুলো অপশান রয়েছে, register Aadhaar, additional TAC, retailer post, এটাতেও আপনি ই করে নেবেন। তারপর রেজিস্টার মোবাইল নাম্বার, এটাতেও ই করে নেবেন। করার পর এখানে আপনি এখানে আরও যদি আরও ই করতে চান, তাহলে এখানে register agent photo, Aadhaar verification করলে করতে পারেন। কিন্তু এই এখানে রেজিস্টার আধার থেকে নিচেগুলো যতগুলো অপশান রয়েছে, এটি হচ্ছে মেন। যদি এটি কমপ্লিট হয়ে যায়, তো নিশ্চয়ই আপনার পোস্ট প্লাসে আপনার eKYC dKYC option চলে আসবে। এইগুলো অপশান অন করার পরেও যদি আপনার না আসছে, অর্থাৎ আপনার রেজিস্টার এগুলো যে অপশানগুলো বললাম সেগুলো যদি করার পরেও যদি না আসে, তাহলে আপনি কী করবেন? তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার সিম অর্থাৎ জিও সিম এবং ভোডা সিম, এয়ারটেল, যে কোনো সিম, দুটো সিম ব্যবহার করেন যদি, তাহলে আপনি যেটা করবেন, আপনার ভোডা সিম দিয়ে যদি আপনি ইন্টারনেট চালান এবং eKYC লাফুর জিও পস প্লাস অপশানটি অন করার চেষ্টা করেন, তাহলে আপনার কখনোই eKYC অপশানটি ও dKYC অপশানটি আসবে না। তো অতএব আপনাকে যেটা করতে হবে, জিও যে লাভপুর নেট রয়েছে, জিও সিমের নেট দিয়ে আপনাকে এই অপশানটি অন করতে হবে, অর্থাৎ আপনার জিও পস প্লাসটি লগ ইন করতে হবে। যখনই লগ ইন করবেন তখন eKYC dKYC অপশানটি আপনার শো হয়ে যাবে। এটাই মেন উদ্দেশ্য। এটাই যদি করেন, এই দুটো অপশান দিলাম, এই দুটোর মধ্যেই আপনার ঠিক চলে আসবে। তো ফাইনালি যেটা বলতে গেলে আপনাকে যে দুটো অপশান বললাম, আবারও বলছি, আপনাকে যে দুটো অপশান দেখালাম, দুটো পদ্ধতি দেখালাম, দুটো সেটিং দেখালাম, এই সেটিং দুটো যদি অন করে নেন তাহলে 99% আপনার হয়ে যাবে। এটা আশা রাখা যায়, ইনশাল্লাহ বলা যায় যে হয়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার মোবাইলে পাওয়ার জন্য।